আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আপনাদের অনেকেরই এনআইডি কার্ডের ফিঙ্গারপ্রিন্টের সমস্যা রয়েছে। এটা হচ্ছে যে আপনি যখন কোনো মোবাইলের সিম কেনার জন্য আপনি কোনো দোকানে যান অথবা মোবাইল সিমের কাস্টমার কেয়ারে যান, যাওয়ার পরে আপনি সিম যখন মানে কিনতে বা নিবন্ধন করেন তখন কিন্তু হাতের এই ফিঙ্গার মানে দিতে হয়। সেটা হচ্ছে যে ডান হাত বাম হাতের এই দুই দুই চার আঙ্গুল এইটা কিন্তু দিয়ে তারপর সিম নিবন্ধন করতে হয়। তো আপনি যখন সিম কেনার জন্য যান তখন এই ফিঙ্গার দেওয়ার সময় আপনার সেখানে শো করছে যে আপনার হাতে মানে রেখা নেই, মানে ফিঙ্গার নেই। এটা তখন কাস্টমার কেয়ার বা যারা সিম বিক্রি করে তারা কিন্তু বলে দিচ্ছে যে আপনার হাতের মানে ফিঙ্গারপ্রিন্টের সমস্যা রয়েছে। আর এটা কিভাবে সমাধান করবেন তারা কিন্তু বলে দিচ্ছে আপনি নির্বাচন অফিসে চলে যান, সেখানে গিয়ে ফিঙ্গার ব্যাপারে কথা বলুন অথবা ফিঙ্গার আপডেট করে আসুন। এই ফিঙ্গারপ্রিন্টের সমস্যা মূলত দুটা কারণে হতে পারে। সেটা হচ্ছে যে আপনার যে সিম আপনি কিনতে যাচ্ছেন তাদের সার্ভারে নিজের তাদের নিজেদের সার্ভারে এটা প্রবলেম থাকতে পারে। তাদের প্রবলেম থাকার ফলে অনেক সময় এরকম ঘটনা হয়ে থাকে। আর যদি নির্বাচন কমিশনের মানে আপনার ফিঙ্গারের যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু নির্বাচন অফিসে গেলেই আপনি সেটা খুব সহজে সমাধান করতে পারবেন। এর জন্য আপনাকে এনআইডি কার্ডের একটা ফটোকপি নিয়ে আপনি যে উপজেলার ভোটার সেই উপজেলার নির্বাচন অফিসে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে আপনি যদি বলেন যে আমার ফিঙ্গার প্রিন্টের সমস্যা, আমি সিম কিনতে যাওয়ার পরে তারা বলছে যে আমার ফিঙ্গার আসতেছে না, ফিঙ্গারে কোনো প্রবলেম রয়েছে, তখন কিন্তু তারা আপনার ফিঙ্গার আপডেট করে দিবে। অর্থাৎ আপনার এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আপনার নতুন করে এই বায়োমেট্রিক মানে নতুন করে হাতের ছাপ নিয়ে তারা সেটা আপডেট করে দিবে। আর এটা আপডেট হতে হতে দেখা যাবে যে এক সপ্তাহের মধ্যে হয়তোবা আপনার মানে এই ফিঙ্গারপ্রিন্ট আপডেট হয়ে যাবে। এরপর আপনি কিন্তু সেই মানে যে সিম কিনতে গিয়েছিলেন সেটা নতুন করে আপনি কিনতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।